নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, অল্প কিছু মেরি বিস্কুট দিয়ে চটপট বানিয়ে ফেলুন এই লোভনীয় স্বাদের গোলাপ জামুন মিষ্টি। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে ততটাই টেস্টি হয়, আর বানানোটা খুবই সহজ। রেসিপিটা দেখতে থাকুন। এখানে নিয়ে নিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণে মেরি বিস্কুট। আপনারা চাইলে যে কোনো বিস্কুট ব্যবহার করতে পারেন, তবে বাটার বিস্কুট নয়। এই বিস্কুটগুলো আমি এবার ভালো করে গুঁড়ো করে নেব। বন্ধুরা, আমি এর জন্য নিয়ে নিচ্ছি একটি মিক্সচারের জার। এর মধ্যে আমি বিস্কুটগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, বিস্কুটের গুঁড়োটা কিন্তু একদম মসৃণ হতে হবে। ছোট বড় অংশ থাকলে কিন্তু মিষ্টিটা ভালো মসৃণ হবে না, তাই ভালো করে আমি এটাকে গুঁড়ো করে নিলাম। এবার মিষ্টির রসের জন্য নিয়ে নিয়েছি এক বাটি চিনি। আপনারা যেই বাটি চিনি নেবেন সেই বাটি মেপেই কিন্তু জল নেবেন। এখানে আমি এক বাটি চিনি ব্যবহার করেছি, দিয়ে দিলাম 2.5 বাটি জল। বন্ধুরা, এই রসটা যতটা পারফেক্ট হবে মিষ্টির ভেতরে রসটা ততটা সুন্দরভাবে ঢুকে যাবে এবং মিষ্টিগুলো ততই সুন্দর হবে। ভালো করে চিনিটা মিশে যেছে এবং ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি অল্প একটু অরেঞ্জ ফুড কালার ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা নাও ব্যবহার করতে পারেন। আমার রসটা প্রস্তুত হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার আমি একটি প্লেটে বিস্কুটের গুঁড়োগুলো ঢেলে নিলাম। দেখুন বন্ধুরা, বিস্কুটের গুঁড়োটা আমার কতটা মসৃণ হয়েছে। এইভাবে কিন্তু মসৃণ করে বিস্কুটটা গুঁড়ো করে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 50 গ্রাম গুঁড়ো দুধ। বন্ধুরা, এখানে কিন্তু গুঁড়ো দুধটা অবশ্যই ব্যবহার করতে হবে। দিয়ে আমি ভালো করে শুকনো অবস্থায় এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবার অল্প অল্প রুম টেম্পারেচারে থাকা লিকুইড দুধ দিয়ে আমি এটাকে ডোটা তৈরি করে নেব। বন্ধুরা, খুব বেশি দুধের প্রয়োজন নেই, আর ডোটা খুব বেশি পাতলা হলে মিষ্টিগুলো তৈরি করা যাবে না, আবার ডোটা খুব বেশি শক্ত হলেও মিষ্টিগুলো খেতে ভালো লাগবে না। তাই মিডিয়ামে রেখে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। এই ডোটা যত মসৃণ হবে মিষ্টিগুলো ততই দেখতে সুন্দর হবে। দেখুন বন্ধুরা, আমার ডোটা প্রায় তৈরি হয়ে গেছে। এইভাবে ধীরে ধীরে সময় নিয়ে এটাকে মাখতে হবে। কিছুক্ষণ পর যখন হাতে একদমই আর লাগবে না তখনই বুঝতে হবে ডোটা তৈরি হয়ে গেছে। আমার ডোটা দেখুন বন্ধুরা, এরকমভাবে আমি নরম করে আমি তৈরি করে নিয়েছি। এবার মিষ্টিগুলো আমি তৈরি করে নেব। যে যার আকৃতি মতো আপনারা মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। আমি এখানে গোল শেপ দিয়েছি। এইভাবে পরপর করে আমি একই মাপের সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা মসৃণ হয়েছে। এইভাবে সমস্ত মিষ্টিগুলো কিন্তু তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু মিষ্টিগুলো সবই তৈরি হয়ে গেছে।
এবার এগুলোকে আমি ভেজে নেব। কড়াইতে তেলটা মিডিয়াম হিটে গরম করে আমি মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে ডিপ ফ্রাই করতে পারেন, কিন্তু মনে রাখতে হবে গ্যাসের আঁচটা বা চুলার আঁচটা যাতে কোনোভাবেই হাই না হয়ে যায়, তাহলে কিন্তু ওপর থেকে সহজেই পুড়ে যাবে, ভেতর থেকে ভালোভাবে ভাজা হবে না। এইভাবে যাতে লেগে না যায় আমি তাওয়াটা ধরে এইভাবে একটু নাড়িয়ে দিলাম। এবার ধীরে ধীরে সময় নিয়ে মিষ্টিগুলোকে একদম লাল করে ভেজে নেব। যারা কালো জাম তৈরি করতে চান তারা কিন্তু একটু বেশি ভাজলে মিষ্টিটা কালোই হয়ে যাবে। এইভাবে অনবরত নাড়তে থাকতে হবে যাতে সব দিক থেকে মিষ্টিটার কালারটা পারফেক্ট হয়। দেখুন বন্ধুরা, আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলোকে তুলে তেল ঝারিয়ে নিচ্ছি। এবার ঠান্ডা করে রাখা মিষ্টির রসের মধ্যে আমি ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দেব। বন্ধুরা, কালারটা একটু ডিপ করলেই মিষ্টিতে ভেজার পর কালারটা কিন্তু অনেকটা হালকা হয়ে যায়। মিষ্টিগুলো আমি রসের মধ্যে এক এক করে দিয়ে দিলাম। দিয়ে ওভারনাইট সারা রাত আমি এটাকে ভিজতে দেব। বন্ধুরা, যতটা বেশি সময় ধরে মিষ্টিটা ভিজতে থাকবে মিষ্টিটা ততই কিন্তু সুন্দর হবে।